African Chichlid salt water স্পিসিসের পরে যদি কোনো ফ্রেশ ওয়াটার স্পিসিসের কালার অত্যাধিক ব্রাইট এবং সুন্দর হয়ে থাকে, সেটা হলো এই African Chichlid. আর ইন্টারেস্টিংলি আমি একটা পেয়ার পেয়েছি যেটা extremely good blood line share করে, যেগুলো হলো এই ইলেকট্রিক ব্লু সিক্লিড। কিন্তু এগুলা স্কেপ বানানো যে এতটা ঝামেলা সেটা তো আমি আগে জানতামই না, তার সাথে এদের মেনটেন করাও বেশ টাফ। তো এটা আমার জন্য অনেক এক্সট্রিম একটা সুন্দর এক্সপিরিয়েন্স ছিল। তো চলুন সেটাই আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, this is Inside Aquarium এবং আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই সবটা শুরু হয় জানুয়ারির পঁচিশ তারিখে, যেদিন বেসিক্যালি আমি এদেরকে কিনি অ্যান্ড আমার ওদের অনেক বেশি পছন্দ হয়, কারণ ওরা অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল ব্লাড লাইন শেয়ার করছিল। আর ইন কেস ওদের কিনতে আমার অ্যাকচুয়ালি কত টাকা খরচ গিয়েছে সেটা যদি আপনার জানতে হয় তাহলে এখনই এখানে কমেন্ট করে ফেলুন। যাই হোক, ওদেরকে বাসায় আনার আগে আমার মেইন কনসার্ন ছিল যে অ্যাকচুয়ালি ওদের বাসা আমরা কিভাবে বানাবো। অ্যাজ Aquarium ট্যাঙ্কে ওদের যেভাবে রাখা ছিল, আপনার কি মনে হয় না যে এই বাসাগুলো বেশ ছোট হয়ে যায়? তো সেটা সলভ করার জন্য আমি এরকম একটা বড় দইয়ের বাটি খুঁজে বের করি, যেটা বেসিক্যালি আমি মাঝখান থেকে অনেকটা সময় নিয়ে ভাঙি, যেন দুইটা টুকরা এটা পরিণত হয়, যেগুলো বেসিক্যালি ওদের জন্য নতুন হোম হয়ে দাঁড়াবে। আর এগুলোকে সুন্দর করে ক্লিন করে নেওয়ার পর দেখতে কিছুটা এরকম লাগছিল। আচ্ছা, বাসা বানানো হলো, এখন চটজলদি ওদের জন্য একটা নিউ স্কেপ আমরা বানাই। তো সেটা করার জন্য ফার্স্ট অফ অল আমাদের প্রয়োজন একটা ট্যাঙ্ক, যেখানে আমি নিচ্ছি ওয়ান ফিট ট্যাঙ্ক, যেখানে অ্যারাউন্ড থার্টি লিটার পানি ধরে। আর সবার প্রথমে সেখানে আমি ওদের দুইটা বাসা অ্যাড করলাম, যেটা আমি দুই রকম দুই জায়গায় অ্যাড করলাম, কারণ ওরা অনেক বেশি টেরিটোরিয়াল একটা মাছ, একজন আরেকজনের সাথে মারামারি করতে পারে। তো আগের থেকে জিনিসটা আমি কেয়ারফুল হয়ে নিচ্ছি। আর Chichlid ট্যাঙ্ক যেহেতু আমি মোটেও এটা প্লান্টেড ট্যাঙ্ক বানাবো না, তো সেই ঘাটতিটা পূরণ করার জন্য এখানে আমি কিছু বগউইড ইউজ করব, তার সাথে কিছু বড় বড় স্টোন ইউজ করব, যেন স্কেপটা দেখতে অনেক সুন্দর লাগে, প্লাস এখানে যেন অনেকগুলো হাইডিং স্পটও ক্রিয়েট হয়। কারণ এর আগেও কিন্তু আমি Chichlid রেখেছি এবং ওদেরকে যদি হাইডিং স্পট না দেওয়া হয় তাহলে কিন্তু সিচুয়েশন অনেকটাই খারাপ হতে পারে।
তার পরবর্তীতে কথা আসে এই ট্যাঙ্কের সাবস্ট্রেটটা ক্রিয়েট করার, যেটার জন্য আমি basically five hundred grams aqua soil নিচ্ছি। এই অ্যাকোয়া সয়েল কিন্তু ছয়শো টাকা কেজি হিসেবে বিক্রি করা হয় এবং এটা বাজারে সবথেকে বেস্ট কোয়ালিটি। এবং তার সাথে এখানে আমি কিছু এক্সট্রা ব্রাউন রকসও অ্যাড করে দিচ্ছি যেন দেখতে আরও সুন্দর লাগে। এটা বেসিক্যালি দিচ্ছি আমার ট্যাঙ্কটা ন্যাচারাল করার জন্য। যেহেতু এখানে কোনো প্ল্যান্ট আমি অ্যাড করব না, তো যত বেশি ন্যাচারাল জিনিস অ্যাড করা যাবে জিনিসটা কিন্তু ততটা বেটার হবে। আর সবার শেষে এখানে সময় আসে পানি অ্যাড করার। যেহেতু এই ট্যাঙ্কে অ্যারাউন্ড থার্টি লিটার পানি ধরে, তো এখানে পানি ধরতে কিন্তু আমার বেশ সময় লেগেছে। আর ফাইনালি আমার মাছগুলো যেন একদম সরাসরি স্ট্রেসের মধ্যে চলে না যায় সেজন্য এখানে আমি কিছু রক সল্ট অ্যাড করলাম এবং একটা হিটার এবং ফিল্টার। তারপরে এই হলো আমাদের মাছগুলা। ওরা যে বেশ স্ট্রেসের মধ্যে রয়েছে সেটা কিন্তু আমি দেখেই এখন বলতে পারছি। তো এখন আমি ওদেরকে অ্যাক্লিমেশনে রেখে দেই এবং সেই সময় আমি ট্যাঙ্কের চারপাশটা একটু ক্লিন করছিলাম, মেইনলি বিটিএস আর কি, যেটা আপনারা সচরাচর আমার চ্যানেলে একদমই দেখতে পান না। ওয়েল, এটুক সময়ের মধ্যে আপনি চাইলে কিন্তু সাবস্ক্রাইবও করে দিতে পারেন ওদের আরও আপডেট দেখার জন্য ইনশাল্লাহ। যাই হোক, বেশ অনেকটা সময় চলে গিয়েছে, তো চলুন ওদেরকে এখন এই ট্যাঙ্কে আমরা আস্তে আস্তে করে রিলিজ করে দেই। আর এই হলো আমার সেই সুন্দর বিউটিফুল ইলেকট্রিক ব্লু সিক্লিডগুলো। মাশাআল্লাহ, ওদের কালারগুলো এখনই দেখুন কত সুন্দর লাগছে। আর এটা দেখে কিন্তু আপনি বলতেই পারেন যে মাছগুলো এতটা স্ট্রেস থাকার পরেও এখন ওরা যে পরিমাণে ব্রাইট কালার দিচ্ছে, যেটা অ্যাকচুয়ালি ইন্ডিকেট করে যে ওরা অনেক সুন্দর ব্লাড লাইন থেকে বিলং করে। ওয়েট করেন, সময় গেলে আরও কালার সুন্দর হবে ইনশাআল্লাহ। যদিও এখানে একটা প্রবলেম হলো, পানিটা কিন্তু এখন বেশ ক্লাউডি, যেটা হওয়াটাই অনেক স্বাভাবিক। আমাদের ফিল্টারটাকে একটু সময় দিতে হবে, ইনশাআল্লাহ এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি আশা করব যে ওরা একটা সুন্দর বাসা এখানে ওদের থেকে সিলেক্ট করে নিবে, যদিও এটার জন্য অনেকটাই সময় দিতে হবে। আচ্ছা, আমরা মাঝখানে চার ঘন্টা সময় চলে যেতে দিয়েছি অ্যান্ড এখন ওদের দেখতে আরেকটু ব্রাইট এবং সুন্দর লাগছে মাশাআল্লাহ। যদিও ওরা অলরেডি অ্যাগ্রেশন শো করছে একজন আরেকজনের প্রতি, বেশ মনে হচ্ছে মারামারি করবে, যেটা কোয়াইট নর্মাল। আরেকটু সময় দিতে হবে এবং ওরা যতক্ষণে বাসা খুঁজে নিবে ইনশাল্লাহ এরপর আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, দেখতে দেখতে অ্যারাউন্ড ফাইভ ডেজ পার হয়ে গিয়েছে অ্যান্ড এর মধ্যে আমি ওদের কোনোই ফুটেজ নেইনি এবং ওদেরকে কোনো ডিস্টার্বডও আমি ফিল করাই নাই, কারণ আমি চেয়েছি যে ওখানে ওরা সেটেল ডাউন হোক। তো চলুন তারপর দেখি ওদের কি অবস্থা। মাশাআল্লাহ, ওরা কিন্তু নিজেদের বাসা সিলেক্ট করে ফেলেছে। যদিও ডে টাইমে ওরা মোস্টলি বাইরেই থাকে, এই লকগুলার পিছনে লুকিয়ে থাকে বা আশেপাশেই থাকে, বাট নাইট টাইমে ওদের আমি এই দুইটা বাসার মধ্যেই ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকতে দেখেছি। আর look at the water quality, বাহ মাশাআল্লাহ, একদম প্রিস্টিন, এত সুন্দর এবং চকচকে লাগছে, বেশ সুন্দর লাগছে এখন মাশাআল্লাহ। সব কিছুই তো সুন্দর, কিন্তু এখন আমাদের সামনে আরও একটা বড় টাস্ক বাকি রয়েছে যে আজকে আমরা ফার্স্ট টাইমের জন্য ওদের রেগুলার প্রোটিন ফিশ খেতে দেব। এতদিন কিন্তু ওদের আমি রেগুলার ফিশ ফ্লেক্সই দিয়েছি, যেটা আমি একদমই ফুটেজ নেই নেই, কারণ আমি চাই না ওরা একটুও বিরক্ত হোক। তো আজকে আমরা অন্য একটা খাবার দিয়ে দেখব, দেখা যাক ওদের রিয়াকশন কেমন আসে। যদিও এক্ষেত্রে আমি একটু বেশ কনসার্ন, কারণ আমি জানি না যে ক্যাপটিভ ব্রিড ফিশগুলা এর আগে কোনোদিন এই টাইপের খাবার খেয়েছে নাকি। তো চলুন সেটাই আমরা দিয়ে দেখি। তো সেক্ষেত্রে আমি ওদেরকে এই শ্রিম্পগুলোকে দেব, যেগুলোকে আমাদের সবার আগে প্রসেস করে নিতে হবে। প্রসেস করা বলতে আর কি মাথা এবং লেজটা সরিয়ে নেওয়া আর কি, যেটা আমি করে নিলাম এবং ওদের খাওয়ার জন্য এই শ্রিম্পগুলো এখন একদম রেডি। তো চলুন ওদেরকে এই শ্রিম্পগুলোকে দিয়ে দেখি যে ওদের রিয়াকশন অ্যাকচুয়ালি কেমন হয়। তো যখন প্রথমবার আমি ওদেরকে শ্রিম্পগুলো দেব, তার আগে আমি শ্রিম্পটা ট্যাঙ্কের উপর এভাবে নিয়ে ওদেরকে একটু স্মেল দিয়ে দেখি যে রিয়াকশন কেমন হয়। আর মাশাআল্লাহ রিয়াকশনটা বেশ ভালোই লাগছে আমার, মনে হচ্ছে ওরা শ্রিম্পের স্মেল পাচ্ছে, যেটা কিন্তু অনেক গুড একটা সাইন। তো কিছু সময় যাওয়ার পর আমি এই ট্যাঙ্কে একটা শ্রিম্প ফাইনালি ছেড়ে দিয়ে দেখি যে অ্যাকচুয়ালি রিয়াকশন কেমন হয়। আর শ্রিম্পটাকে ছাড়ার পরেই আমি একটা ইমিডিয়েট অ্যাকশন সেখানে দেখতে পাই, বাট তারপরে বেশ অনেকটা সময় চলে যায়, বাট ওরা তেমন কোনো ইন্টারেস্ট দেখাচ্ছিল না, আশপাশ থেকে চলে যাচ্ছিল, বাট কেন জানি ওরা খাওয়ার প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছিল না। মেবি ওরা এখানে বিট কনফিউজড, হয়তোবা এর আগে কোনোদিন ওরা এরকম শ্রিম্প খায় নাই। তো দেখা যাক সামনে কি হয়। তারা শুধু যাওয়া আসা করছিল এখান থেকে, বাট নো লাক। আর আমি ফাইনালি অ্যাকচুয়ালি গিভ আপ করতে যখনই চলে যাচ্ছিলাম, তখনই আমি ওদের ফার্স্ট বাইটটা নিতে দেখি।
And it was a amazing feeling মাশাল্লাহ। আমি এখানে কি বলবো, কারণ এতটা সময় আমি এখানে ওয়েট করেছি ওদের খাবার জন্য। অ্যান্ড এখন দেখে মনে হচ্ছে যে ওরা শ্রিম্প খাওয়া নিয়ে অনেক বেশি ফ্রি হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর করে খাচ্ছিল মাশাল্লাহ, যেটা দেখে আমি অনেক বেশি আগ্রহী হয়ে যাই এবং আরও একটা শ্রিম্প অন্য একটা সিকলিডের কাছে ছেড়ে দিয়ে দেখি যে ও খায় নাকি। অ্যান্ড ও একটু হেজিটেট করে নাই, একদম সাথে সাথেই কিন্তু শ্রিম্পটাও খেতে শুরু করে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। বাট এখন একটা কোয়েশ্চেন থেকেই যায় যে ওরা অ্যাকচুয়ালি কি জেন্ডার। আপনারা কি কেউ বলতে পারবেন যে এখানে কি দুইটা মেল বা মেল ফিমেল আছে নাকি? পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমার এই সিকলিডের আপডেট পেতে হলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান এবং ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে সামনে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এখনই।